All the best wishes for Ifa.
Congratulations.
নিয়ে যাও।
মামা ওই সাইডে যান।
বাবার জন্য এবং প্রাউড ওনার ছোট ভাই ইফাত, ও খুব শখ করে খাসিটা কোরবানি ঈদের জন্য কিনছে। ওর বাবার নাকি খুব পছন্দ, ওর বাবাকে গিফট করবে। তো এইরকম আসলে মানে খুবই একটা ভালো কথা যে আসলে একটা ছেলে তার বাবার পছন্দ হয়েছে, সে তার বাবার পছন্দ হয়েছে দেখে সে এটা কিনে নিয়ে যাচ্ছে, বাবাকে গিফট দিবে। তো we wish him all the best from all Sadeeq Agro team. Proud owner Ifat.
ভাই, এটা সোল্ড করার পরে আপনার অনুভূতিটা বলবেন।
না, আমরা আশা করছিলাম যে আসলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা আসলে এটার প্রেমেও পড়ে গেছিলাম যে এটা বিক্রি না হলে আমরা আরো বেশি খুশি হতাম। আমরা এক বছর পালতাম, আমরা একটু দেখতাম এত বড় খাসি পেলে এটাকে আর ম্যাক্স কোন ওয়েট লেভেলে নিয়ে যাওয়া যায়। বাট আসলে আমাদের সেই ভেঞ্চারটা হলো না। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমরা এই ভেঞ্চারটা করব। আমরা এরকম বড় বড় খাসি আরো নিয়ে আসবো এবং এক বছর দুই বছর পেলে দেখব যে আসলে এটার ওয়েটটা কোন জায়গা পর্যন্ত পুশ করা যায়। তো এই বছর আমরা আনছি একটা খাসি, এত বড় একটা খাসি বাংলাদেশে আগে কখনো মানুষ দেখে নাই। আমরা মানুষকে দেখানোর জন্যই আনছি। মানুষ দেখছে, অনেকে অনেক রকমের সমালোচনা করছে, বাট যারা দেখতে আসছে তারা কিন্তু খুব খুশি হয়েছে যে ঠিক আছে, এত বড় একটা খাসি আমরা কখনো সামনাসামনি দেখার সুযোগ হয় নাই, সাদিক এগ্রোর বদৌলতে এটা দেখার সুযোগ হয়েছে। তো thanks to everybody who made this goat so viral. ঠিক আছে, all the best and all the best wishes for Ifa.
Congratulation.
নিয়ে যাও। না না, ও
যাও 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 যাও।
ডেলিভারি আপনার কোনো কষ্ট নেই।